করতে হবে।
হ্যাঁ অসভ্য অসকে আমি কাজ, হ্যাঁ আমি কাজ করি না নাকি?
এই অসভ্যই নাই। কি কাজ করো?
আমি কাজ করি না কেন?
কি কাজ করো?
তুই রান্না করিস আর আমি খাই।
মুখ পাল্টি রান্না করে তুমি খাই পাবো কোথায়?
তো এটা কাজ লাগে কেন? হাঁড়িতে দিবি
চাল কই?
কেন? চাল নাই, চাল নাই তো মারা ভাত করবি।
না, মার ভাতে কি দিয়ে করবো? শুধু জল দিয়ে?
হ্যাঁ তাই।
চার দিন আগে পাঁচশো চাল দিয়েছো, ওই চাল আমি সাত দিন খেয়েছি, আবার কদিন খাই?
এই
আই কি?
এইসব মেয়েলে কি সংসার চলবে গো?
ও বিয়াই তোমরা তোমরা বিচার করবা, ও বিয়াই তোমরা বিচার করবা, বিয়াই তোমরা বিচার করবা, ও বিয়ানরা তোমরা বিচার করবা।
এইসব লোককে ছাড়া মেয়েলে কেউ সংসার করবে গো? পাঁচশো গ্রাম চাল তুই ভাতার পোষার ফর্মুলা জানিস?
কদিন যাবে?
এই তুই ভাতার পোষার ফর্মুলা জানিস?
এই কি বলছো?
ওই চালকে রান্না করবি, চালকে রান্না করবি, মারকে গেলে নিবি, এক ডাবা নুন দিয়ে দিবি, মারটোকে খেয়ে নিবি, চালটোকে ছাদে শুকাইতে দিবি, আবার সেই চাল শুকিয়ে ঘরে রেখে দিবি, আবার তারপরে দিন রান্না করবি, মার গেলে নিবি, নুন দিবি, খেয়ে নিবি, চাল চালিয়ে থেকে যাবে, ফুরাবে না।
করলাম করলাম, গাললাম, দিলাম, খেলাম।
ভাতার পোষার ফর্মুলা জানিস? এ ছুরি ফুলছি কেন বে? ফুলছি। এই কি হয়েছে?
শুধু আমার মতো মেয়ে বলে তোমার ভাত খাচ্ছে, নালে তোমার ভাত খেতে না।
কেন ভাত ভাত খেতে না কিছু?
না কেন খাবে?
কেন ভাত খাবে না কেন? আমার অন্যায়টা কোন জায়গায়?
কেন খাও না নাই?
না তো।
এই যে পাঁচশো চাল দিয়েছো, বলছে রান্না করবি, মার গালবি, নুন দিবি, খাবি, চালটাকে শুকালি, আবার রানবি, এরকম করে তোমার কোন মেয়ে ভাত খাবে?
হ্যাঁ হয়ে গেল, করলি, গাললি, দিলি, খালি, হ্যাঁ আবার আনবি,
হে
সারা জীবন চলে যাবে, চাল ফুরাবে না। এটা ফর্মুলা।
কেমন দেখো স্বামী, দেখো। এই যে শোনো স্বামী, ঝগড়া করলে হবে না।
ঠিক আছে হ্যাঁ না, স্বামী স্ত্রীর দিয়ে মন তবেই হয়। কি কি কৃষ্ণ দর্শন।
কি কি কৃষ্ণ দর্শন, কৃষ্ণ দর্শন।
আর স্বামী হচ্ছে বাবা তুল্য না, বাবা বাপ তুল্য না, দেব তুল্য লোক।
এই
স্বামীকে অত অপমান করতে হয় না।
হ্যাঁ, দেব তুল্য না করতে হয় না।
না কি গো বিয়াইরা?
তাই শোনো স্বামী, আমি বলছি আমার কাছে কিছু পয়সা আছে, কাপড় তোলা পয়সা।
হ্যাঁ কি বললি কি বললি? এই লাটাই বললি কি বললি? এই লাটাই কি বললি কি বললি? এই লাটাই
আর তুমি রেগে যাচ্ছ কেন?
বেড়া আমার বাড়ি থেকে বেড়া।
কেন বেরোবো?
আরে তোকে আমি অত ভালোবাসি, আর তুই কার কাছে কাপড় তুলেছিলি?
হ্যাঁ, আরে আরে ফরিদপুরের লোক বেশি কাপড় তুলেছে, এই ফরিদপুরের বিআইরাও কাপড় তুলেছে।
কাপড় তোদের তোদের মাথায় বাজ পড়ে চুল উড়ে যাক। আরে তোরাও কাপড় তুলেছিলি, আমি তোদেরকে কত ভালোবাসি।
এই দেখো ওই নানা, এই ওই নানাও কাপড় তুলে গেছে, ওই নানা কাপড় তুলে দেখে গেছে, আবার আবার লেরে গেছে, দেখে লেরে চড়ে গেছে।
না না দেখেছিলে?
তোর এই নানা এই শালাকে আমি মার্ডার করবো।
ও দেখেছে আবার লেড়ে চুড়েছে।
এই কি দেখাইলি তুই, কি দেখাইলি, কি লাগা দিলি রে, দিলি রে, ওরে শালা আমার সব লোকসান করে দিয়েছে রে।
আরে তুমি খারাপ মনে করো না স্বামী, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে নিয়ে এলে তোমাদের গ্রামে, তোমাদের গ্রামে অনেক লোক এলো, আমার মাথার ঘুমটা ঠিক এরকম ছিল।
হ্যাঁ নিয়েছিলাম, এলো, হ্যাঁ ছিল,
তোমাদের গ্রামের লোক এক এক করে আসছে,
হ্যাঁ এই এইখানে,
আমার আমার কাছে আসছে আর এরকম করে কাপড় তুলছে, মুখ দেখছে, পয়সা দিচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার কেউ আসছে, কাপড় তুলছে, এরকম করছে, এরকম করছে, এরকম করছে, খুব সুন্দর হয়েছে বউটা, আবার কাপড় ফেলে যাচ্ছে।
ও উনি উনি মামুনা মা, উনি মামুনা।
ওটাই বলছি।
তোর মা তার কাপড় তোলা।
হ্যাঁ
সত্যি গিন্নি, আগে তোর অত বুদ্ধি আগে জানলে তোর পেটে জন্ম নিতাম। না না না, তা হবে না।
না তা হবে না। তাই
নারকেল খাবিল রসে ডাবে ভরা,
তাই নাকি?
ওরে ফাটালাই ফুটলাই একুনিকার পাড়া। ও জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা, জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা।
স্বামী তোমার প্যানের লাইসেন্স নাই।
তুই নাচবি নাচবি, তুই আমার প্যান্ট খুলে দিবি?
আই মুখ পরে তোমার প্যানের লাইসেন্স নাই, তা আমি কি করব?
তুই তো খুলে দিলি।
আমি খুলে দিয়েছি
না দেয়নি। অতগুলো মানুষ, অতগুলো মানুষের সামনে আমাকে তুই বেইজ্জতি করে দিলি।
তোমার। আরে এগুলো হলো ভালোবাসা।
এই তুই খুললি না, এ নয়, এ ছিল না, এ ছিল না। ওরে খাবো বলে খেলো না ওই কেলে ছোঁড়া,
খাবো বলে খেলো না রে ওই খেলে ছোড়া, আমার খাবো বলে খেলো না রে এই কেলে ছোড়া।
জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা, জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা।
নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা তোরা, নারকেল খাবি লোহ রসে ডাবে ভরা।
যাই বাচ্চা,
নানা এসো তো, নানা এসো তো, ওকে আজকে হালুয়া টাইট করে দেবো একবার, এসো তো, এসো তো নানা, একবার হালুয়া টাইট করে দেবো একবার, এসো তো নানা।
এ নানার আর হিম্মত নাই, নানার আর হিম্মত নাই।
না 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 আসে তো দেওরকে তুলবো, দেওর না আসে ভাসুরকে তুলবো, ভাসুর না আসে শ্বশুরকে তুলবো।
ই আজকে বাপ বেটা কাউকে মানবে না রে, এ যা খেপেছে মনে হচ্ছে বাপ বেটা কাউকে মানবে না। ওরে সেই নারকেল খেয়ে গেল দাওরা খালে ভরা, ওরে সেই নারকেল
আরে সেই নারকেল খেয়ে গেল দাওরা খালে ভরা,
জোড়া নারকেল খাবিল রসে ডাবে ভরা জোড়া।
নারকেল খাবিল রসে ডাবে ভরা, তোরা নারকেল খাবিল রসে ডাবে ভরা। আয় স্বামী,
আ আ
এটা কি নাচ? এখন তোমার মুখ ভেঙে যেত।
এটা হচ্ছে কুকুর ড্যান্স। তোর মুখ সরা নাইলে তো দাঁত ভেঙে যাবে না কি গো?
কি ড্যান্স?
কুকুর ড্যান্স।
কুকুর ড্যান্স না, বলো ব্রেক ড্যান্স।
না না, এটা হচ্ছে ড্যান্সের নাম হচ্ছে হ্যাঁ কুটি। এইখানে কাঁটা লাগা, এইখানে কাঁটা, কাঁটা লাগা,
স্বামী কোথায় কোথায় কাটা লাগা, কোথায় কোথায়? ওই নানি দেখবে, নানিরা দেখবে।
এইখানে কাঁটা লাগা, এইখানে কাঁটা লাগা, এইখানে। এটা কাঁটা লাগা ড্যান্স, নতুন নতুন ড্যান্স।
নতুন ড্যান্স।
হ্যাঁ, ও টানা টানিতে ছিঁড়ে গেল।
আচ্ছা তাই নাকি?
ওই দেখ তোর হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি,
হলদে ও রানী নানির কালো ও রানী,
তোর হলদে উড়ানি নানির কালো উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল।
ভাবির হলদে ও রানী টানা টানিতে ছিঁড়ে গেল, ও ভাবি হলদে ও রানী টানা টানিতে ছিঁড়ে গেল।
তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। গেল কোথায়? ওরে শালা মুরগি চোরের বাচ্চা, এ হুদুন কুতকুতের বাচ্চা।